সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তো প্রথমে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসটা দেখে নেওয়া যাক। দ্বিতীয় অধ্যায় ধর্মীয় উৎসব ও পূর্ণিমা 8 থেকে 22 পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় দান 38 থেকে 53 পৃষ্ঠা। সপ্তম অধ্যায় জাতক 78 থেকে 83 পৃষ্ঠা। নবম অধ্যায় তীর্থস্থান ও ঐতিহাসিক স্থান 95 থেকে 104 পৃষ্ঠা এবং দশম অধ্যায় সহাবস্থান সকলের তরে আমরা সকলের তরে, সকলে আমরা সকলের তরে 105 থেকে 110 পৃষ্ঠা। এই পাঁচটা অধ্যায় মিলে তোমাদের কিন্তু বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন, 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন 30%-এর জন্য এখানে দেখো তোমাদের হচ্ছে যে কাজগুলো থাকবে, শ্রেণীর কাজ, বাড়ির কাজ, শ্রেণী অভিক্ষা, অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, ফিল্ড ট্রিপ, তীর্থস্থান ও ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা বিষয়ক প্রতিবেদন, এই হচ্ছে 30 নাম্বার। আর সামষ্টিক মূল্যায়নে 70 নম্বরের জন্য একটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, 3 ঘন্টার 100 নম্বরের পরীক্ষা। সেখান থেকে তোমার 100 নম্বরের ফলাফলটাকে 70%-এ রূপান্তর করা হবে। তো শিক্ষণকালীন মূল্যায়নের জন্য অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকবে 10 নম্বরের, অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন থাকবে 10 নম্বরের, আর শ্রেণীর কাজ যেমন একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, এগুলো থাকবে 10 নম্বরে। এই হচ্ছে মোট 30 নম্বর। আর লিখিত পরীক্ষার জন্য বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা, 15 নাম্বার। অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 10 নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা, 2 করে 20 নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন 5টা থাকবে, তো যে কোনো 3টার উত্তর করতে হবে, 5 করে 15 নাম্বার। আর রচনামূলক প্রশ্নের উত্তর দৃশ্যপট নির্ভর থাকবে হচ্ছে 8টা প্রশ্ন, এখান থেকে 5টার উত্তর করতে হবে তোমাদের, প্রত্যেকটা হচ্ছে 8 করে 5 8 40। এখন 8 নাম্বার এক একটা প্রশ্ন থাকবে, তার আবার দুটো অংশ থাকবে, প্রথম অংশের নাম্বার 3, পরের অংশের নাম্বার 5, ঠিক আছে? ধরো কতে 3 খতে 5, এভাবে করে ক খ মিলে একটা প্রশ্ন হবে যেটার নাম্বার হচ্ছে 8। এই মোট 100 নম্বরের পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, এই নমুনা প্রশ্ন দেখে তোমাদের শিক্ষকরা তোমাদের জন্য প্রশ্ন তৈরি করবেন, তবে কোনোভাবে কিন্তু এই প্রশ্ন হুবহু ব্যবহার করে প্রশ্ন তৈরি করা যাবে না। আমরা পরবর্তী কোনো একটা ক্লাসে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ষষ্ঠ শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন সম্পর্কিত আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।